ভারত মাতা কি জয়। দাবি এক, দফা এক। দাবি এক, দফা এক। দাবি এক, দফা এক। আজকে চলছে, সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সমস্ত ইনভেস্টিগেশন তথ্য লোপাট করা হয়েছে, ধুয়ে মুছে সাফ করে ফেলা হয়েছে সেমিনার হল। দেখেছেন আপনারা কি হয়েছে, যেভাবে বডিকে তাড়াতাড়ি পোড়ানো হয়েছে। কি জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওখানে মদত দিল বডি পোড়ানোর জন্য? ওনার পুলিশ প্রশাসন কি করছিল? আজকে উনি রাস্তায় নামছেন, লজ্জা লাগছে ওনাকে দেখে। যার নেতৃত্বে আজকে, যার নেতৃত্বে পুলিশ রয়েছে, বডিকে পোড়ানো হলো, দুবার পোস্টমর্টম করানো হলো না। আর যিনি দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছেন, তিনি যদি এই মুখ্যমন্ত্রী পদে আসীন থাকেন, তাহলে এই নির্ভয়া বোনের বিচার হবে না, এই অভয়া বোনের বিচার হবে না। তাই সবাইকে প্রতিবাদে নামার জন্য এলাকাবাসীকে আহ্বান করছি। আজকে আমাদের এই ধর্ণা কর্মসূচি চলছে, আগামীকালও সম্ভবত আমাদের এই ধর্ণা কর্মসূচি। দেখুন, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। উনি যেভাবে নির্লজ্জভাবে আজকে রাস্তায় নামছেন, উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো স্বাস্থ্যমন্ত্রী, সবই তো ওনার হাতে। তাহলে আজকে কেন ওনাকে পথে নামতে হচ্ছে? মানুষকে বোকা বানানোর জন্য আজকে উনি পথে নামছেন। ওনার তৃণমূল দল, তারা আজকে পথে নামছে, বিচার চাই। বিচারটা করবে কে? পুলিশ তো ওনাদেরই হাতে। মানুষকে বোকা পেয়েছেন, মানুষের কে ভাওতাবাজি দেখাচ্ছেন। মানুষ সব কিছু বুঝে গেছে, তাই মানুষ চাইছে অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করুক।
আইন পরিবর্তন হওয়া কি প্রয়োজন আছে?
দেখুন, আইন তো আগেই আছে, আইন এতদিন তো ছিল, লাগু হয়নি কেন? তার দায় মমতা ব্যানার্জির। এর আগে তো অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী ছোট্ট ঘটনা বলে নিজে এড়িয়ে গেছেন। কখনো বলেছেন ছোট্ট ঘটনা, কখনো বলেছেন শরীর খারাপ ছিল, কখনো বলেছেন সুসাইড করেছে, কখনো বলেছেন চরিত্র খারাপ ছিল। বিভিন্ন ধর্ষণের, বিভিন্ন খুনের ঘটনায় মুখ্যমন্ত্রীর আগের বক্তব্যগুলো দেখুন। আজকে যখন সারা পশ্চিমবঙ্গের মা বোনেরা রাস্তায় নেমেছে, পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে, দলমত নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে, তখন মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, তখন উনিও রাস্তায় নামছে, বিচার চাই। ছি মুখ্যমন্ত্রী, ছি, আপনাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনি এক মিনিটও ওই আপনার চেয়ারে থাকার যোগ্যতা হারিয়েছেন, তাই অবিলম্বে চেয়ার ছাড়ুন।
অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, তৃণমূল হায় হায়।